হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 2 কাপ চিড়ে দিয়ে হেলদি একটা টিফিন রেসিপি। কম তেলে ঘরোয়া উপকরণে এই চিড়ে দিয়ে টিফিন রেসিপি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও, এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ চিড়ে, যেটাকে সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে আধা কাপ জলে ভিজিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর ভিজে গেছে। এখন একটা এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে, একদম স্মুথ পেস্ট। যার জন্য মিক্সিং গ্রাইন্ডার জারে আমি দিয়ে নিলাম চিড়েটা। চিড়েটা দিয়ে এখানে দিয়ে নেব অল্প পরিমাণ জল। অতিরিক্ত জল এখানে ব্যবহার করব না, একদম গাঢ় একটা চটচটে ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কীরকম গাঢ় একটা ব্যাটার তৈরি হয়েছে। এটাকে আমি এখানে নিয়ে নিচ্ছি। একদম ঘরোয়া সাধারণ উপকরণ দিয়ে সুন্দর একটা হেলদি টিফিন রেসিপি অতি সহজেই বানিয়ে নিতে পারবে তোমরাও। সমস্ত চিড়েটা এখানে নিয়ে নিলাম। চিড়েটা গ্রাইন্ড করে নিয়েছি, সেটা নিলাম। এখানে দিচ্ছি পরিমাণ মতো চিনি, স্বাদ অনুসারে চিনিটা দিয়ে নিলাম। দেব স্বাদ অনুসারে নুন। এখানে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে চাট মশলা চাইলেও তোমরা দিতে পারো। এখানে গরম মশলার গুঁড়ো দিলাম। আর দিচ্ছি এটা গোলমরিচ পাউডার। কিছু সবজি এখানে অ্যাড করব। কুচিয়ে রাখা টমেটো দিলাম, ক্যাপসিকাম দিলাম, গ্রেট করে রাখা গাজর দিলাম, আর দিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। কাঁচা লঙ্কার পরিমাণটা একদম অল্প দিলাম, কারণ এখানে কালো মির্চ ব্যবহার করা আছে, গোলমরিচ যেহেতু দেওয়া আছে, তো সেই হিসেবে লঙ্কাটা এখানে দিয়েছি। এই সবজিটার সঙ্গে ব্যাটারটা সমস্ত কিছু এইভাবে মেখে নিলাম। দেখতেই পাচ্ছ ভীষণ গাঢ়। তো এখানে একটু জল ব্যবহার করতে হবে। ব্যাটারটা কিন্তু ভীষণই গাঢ় থাকবে, একদম পাতলা হলে এখানে রেডি করতে টিফিন রেসিপিটা অনেক অসুবিধা হবে। তো এইরকম একটা গাঢ় চটচটে ব্যাটার তৈরি করে নিলাম। আর এখানে দিচ্ছি অরেগ্যানো। অরেগ্যানোটা দিলে টেস্টটা বেশ সুন্দর হয়। হাতের কাছে থাকলে দেবে, নতুবা প্রয়োজন নেই। সমস্ত কিছু এইভাবে মিক্সড করে নিচ্ছি। এবার আমরা রেসিপিটা তৈরি করে নেব। এখানে একটা ননস্টিকের প্যান নিয়েছি, যার জন্য দিয়ে নিলাম, ভেজে নেওয়ার জন্য দিয়ে নিলাম সাদা তেল। তোমরা চাইলে দিতে পারো বাটার বা ঘি, এইভাবে ব্রাশ করেও দিতে পারো। তো এই রেসিপিটা বানাবো কিন্তু মিডিয়াম টু হাই হিটে, একদম লো হিটে এটা বানানো যাবে না, মিডিয়াম থেকে হাই হিট। এইভাবে গাঢ় ব্যাটারটা এইভাবে দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ ভীষণ চটচটে। সাবধানে এটাকে দিয়ে নিতে হবে। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ঢেকে দেব। 1 মিনিটের জন্য ঢেকে দিলাম।
1 মিনিট পর কিন্তু অপর পিঠটা উল্টে দেব। একটু সাবধানে করতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অতিরিক্ত এটা নরম হয় টিফিন রেসিপিটা। সাবধানের সঙ্গে কাজটা করে নিলাম। এইভাবে উল্টে পাল্টে আমি দু পিঠ ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত টিফিন রেসিপি কিন্তু আমরা রেডি করে নেব। আর একটা দেখে নাও, এখানে অল্প পরিমাণ তেল দিয়ে ব্যাটারটা দিয়ে নিলাম। ব্যাটারটা দিয়ে মিডিয়াম থেকে হাই হিটে এটাকে 1 মিনিটের জন্য ঢেকে দেব। তো নতুন বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি কোনো অংশে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন লাগলো আজকের টিফিন রেসিপি। দেখতেই পাচ্ছ সমস্ত এইভাবে রেডি করে নিয়েছি। বন্ধুরা, আজকের মতো টাটা।